আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই গরমে ব্যবহারের জন্য এমন আরামদায়ক কাফতান কাটিং এবং সেলাই করে নিতে পারেন খুব সহজেই। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কাফতানটি তৈরি করার জন্য প্রিন্টের কাপড় নিয়েছি এবং সাথে বর্ডার লাইন করার জন্য এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। তো প্রিন্টের কাপড়টি এখানে আমি আড়াই গজের থেকে একটু কম অংশ নিয়েছি। আপনারা যে পরিমাণে লম্বা রাখতে চান তার থেকে একটু কম কাপড় নিয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু আমরা নিচে বর্ডার লাইন করব এক কালারের কাপড় দিয়ে। প্রিন্টের কাপড়টি সম্পূর্ণ কাপড়টি আমি এখানে খুলে নিয়েছি এবং দেখেন দুই ভাঁজ চার পাট রয়েছে কাপড়টি। আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড, অপোজিটে খোলা সাইড রয়েছে। তো অপোজিটে আমি দেখিয়ে দিচ্ছি চারটা পার্ট রয়েছে টোটাল। তো আপনারা এখানে দুই ভাঁজ চার পাট করে নেবেন তাহলে হয়ে যাবে। তো এই যে উপরের যে সাইডটা এটি বন্ধ সাইড রয়েছে, এর জন্য আমি এখানে কি করব, উপরের সাইডটি আমি আগে কাটিং করে নিব। তো আমি কাটিং করে নিয়েছি। তো এটি আমাদের লম্বার সাইড এবং এটি চওড়ার সাইড। লম্বার দিক থেকে আমি এখানে আপনাদের লম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে কাপড়টির টোটাল লম্বা রয়েছে তেতাল্লিশ ইঞ্চি এবং চওড়ার দিক থেকে কাপড়টির চওড়া রয়েছে সতেরো ইঞ্চি। তো এখানে যদিও দুই ভাঁজ রয়েছে, তাহলে আমার ভাঁজটি খুললে আসবে চৌত্রিশ ইঞ্চি এবং সাইড থেকে আমি যেহেতু বর্ডার লাইন দিব তখন আরও কাপড়টি বেড়ে যাবে। গলার জন্য তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, গলা চওড়া নিয়েছি তিন ইঞ্চি এবং পেছনের গলার জন্য এক ইঞ্চিতে মার্ক করে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। এবং উপরের দিক থেকে সামনের গলার জন্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার লেন্থটি রাখতে পারেন। আমি এখানে সাড়ে বারো ইঞ্চি রেখেছিলাম, আপনারা চাইলে এগারো, দশ বা তেরো এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। তো এখানে হাফ ইঞ্চিতে মার্ক করে দিব এবং এই মার্কটি আমাদের উপরে যে তিন ইঞ্চিতে মার্ক করেছিলাম এই মার্কটির সাথে এভাবে ভি শেপ করে মিলিয়ে দিতে হবে। তো আমি এখানে মিলিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন শোল্ডারের মাপটি নিয়ে নিব। শোল্ডার আমি এখানে সাত ইঞ্চিতে নিয়েছি এবং আর্মহোল এক ইঞ্চি বাড়িয়ে আট ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এই মার্কটিকে আমি এখন স্ট্রেট লাইন কেটে দিব। আমি এখানে বডির জন্য দশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনাদের অ্যাকচুয়াল বডি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন এবং এক চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন এখানে। তো আমি দশ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। উপর থেকে আমি কোমর লাইনের জন্য পনেরো ইঞ্চিতে মার্ক করেছি এবং এখানে আমাদের কোমরের মাপটি নিয়ে নিতে হবে। তো আমি এখানে নয় ইঞ্চি নিয়েছি, আমার চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি এসেছে, আমি সেজন্য আমি নয় ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এবং উপর থেকে একুশ ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি নিচে হিপ লাইনের জন্য। এখানে হিপ লাইনে আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো এই মার্কগুলোকে এখন আমি মিলিয়ে দিব।
তো এই যে আমার খোলা সাইডের দিক থেকে আমি সাত ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি হাতার জন্য। তো এভাবে সুন্দর করে একটু রাউন্ড করে আমাদের মিলিয়ে দিতে হবে, যেহেতু কাফতানে কোনো রকম কাটিং হয় না এখানে হাতার জন্য আলাদাভাবে। তো এই পর্যায়ে আমি গলার জন্য পেছন গলাটি আগে কাটিং করে নিচ্ছি এবং পেছন গলাটি কাটিং করা হয়ে গেলে তারপরে সামনের গলাটি কাটিং করে নিব। নিচের ঘেরের দিকে এসে আমি খোলা সাইডের দিক থেকে পাঁচ ইঞ্চি উপরে এভাবে একটা মার্ক করে নিচ্ছি। এই পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের ওপেন থাকবে। তো এই যে চওড়ার দিক থেকে চোদ্দ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো এভাবে আমাদের উপর থেকে এই নিচ পর্যন্ত এভাবে মার্কটি স্ট্রেট লাইন কেটে দিতে হবে। কাফতান কাটিংয়ে অবশ্যই সামনের সাইডে বা কাপড়টির সোজা পাশে আপনাদের মার্কগুলো করতে হবে। এবং দেখেন আমি পেছন পাটটি সরিয়ে রাখার পরে সামনের পাটটি নিয়ে নিয়েছি। এক সাইডে যেভাবে মার্কগুলো করেছিলাম অপর পাশে একইভাবে সেই সেমভাবে মার্কগুলো করে দিতে হবে। তো আমি এখানেও দেখেন সাত ইঞ্চি শোল্ডার রাখছি এবং নিচের দিকে আট ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এখানে আমি বডির মাপ নিয়ে নিব। বডি যেহেতু দশ ইঞ্চি রেখেছিলাম আমি এখানে দশ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। উপর থেকে পনেরো ইঞ্চি নিচে একটা মার্ক করলাম এবং একুশ ইঞ্চিতে মার্ক করে পনেরো ইঞ্চিতে কোমর লাইনে নয় ইঞ্চি নিয়েছি এবং একুশ ইঞ্চিতে হিপ লাইনের এখানে সাড়ে দশ ইঞ্চিতে নিয়ে মার্কগুলো এভাবে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এক সাইডে যেভাবে আপনারা মার্ক করবেন অপর সাইডেও সেমভাবে মার্ক করে দিতে হবে। আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো এখানেও দেখেন নিচের দিকে পাঁচ ইঞ্চি উপর একটা মার্ক করে নিয়েছি এবং চোদ্দ ইঞ্চিতে মার্ক করে এভাবে স্ট্রেট লাইন কেটে দিয়েছি। তো এখানে এক কালারের কালো কালারের কাপড় নিয়েছি আমি বর্ডার লাইন করার জন্য। আমার দুই সাইডের বর্ডার দেওয়ার জন্য এখানে কিছু কাপড় কেটে নিয়েছি। এটি চওড়া রয়েছে চার ইঞ্চি এবং লম্বা আপনাদের যে পরিমাণে থাকবে সে পরিমাণে এখানে নিয়ে নিতে হবে। কালো কালারের কাপড়টি আমি এখানে প্রায় এক গজ পরিমাণে ব্যবহার করেছি। এবং দেখেন আমি নিচের ঘেরের অংশে একটু চওড়া করে রেখেছি বর্ডারের কাপড়টি। লম্বা রয়েছে সতেরো ইঞ্চি এবং চওড়া রেখেছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণে। তো আপনারা চাইলে সাইডের বর্ডারের সাথে মিলিয়েও নিচের বর্ডারটি একই রাখতে পারেন অথবা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত পছন্দের উপর ডিপেন্ড করছে। তো এই পর্যায়ে আমি এখন শোল্ডারটি সেলাই করে নিব। এর জন্য নিচের কাপড়টি সোজা সাইডে রেখেছি, উপরের কাপড়টি উল্টো সাইডে রেখে দুইটা শোল্ডার এভাবে মিলিয়ে ধরে সেলাই করে দিতে হবে। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন।
তো শোল্ডারটি ডাবল সেলাই করে দিতে হবে। গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো দেখেন এই পাশ থেকে নিচ থেকে একদম এই পর্যন্ত এসেছে আমার সাড়ে উনিশ ইঞ্চি পরিমাণে। এই সাড়ে উনিশ ইঞ্চি থেকে নিচ পর্যন্ত আসলে আমার টোটাল সাড়ে একত্রিশ ইঞ্চি পরিমাণে এসেছে। তো আমি এখানে একটা পেস্টিং নিয়ে নিয়েছি এক ইঞ্চি চওড়া করে। তো এই যে এই সাইডে হাফ ইঞ্চি রেখেছি এবং দেখেন টোটাল সাড়ে তিন ইঞ্চি চওড়া করে কাপড়টি নিয়ে নিয়েছি আমি এখানে। কাফতান ড্রেসের সাথে এই গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগে, আপনারাও চেষ্টা করবেন এই গলা দিয়েই তৈরি করে নিতে। তো দেখেন আমার গলার নিচের অংশে এসে আমি দুইটা সাইডে হাফ ইঞ্চি করে একটু কোনাকুনি করে কাটিং করে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার বডির কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং কলারের কাপড়টি উল্টা সাইডে রেখে আমি যে হাফ ইঞ্চি কাটিং করেছিলাম ওখান থেকে সেলাইটি স্টার্ট করছি। কলারের গা ঘেঁষে আমি সেলাইটি করে দিব, কলারের পেস্টিংয়ের উপরে আমি সেলাইটি করব না। নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব বা ফলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে, তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। এই পর্যায়ে কলারটি উল্টা সাইডে এনে এভাবে হাফ ইঞ্চি কাপড় মুড়িয়ে দিয়ে আমরা যে সেলাইটি করেছি এই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটি করে দিতে হবে। এখানে একটু সাবধানে সেলাইটি করার চেষ্টা করবেন, কারণ যেহেতু এই সাইডে কোনো পেস্টিং নেই একটু কাপড়টি বাঁকা বাঁকা হয়ে আসবে, তো আপনারা সাবধানে সেলাইটি করে দিবেন। তো আমি একদম শেষ পর্যন্ত এখানে সেলাইটি করে দিচ্ছি। আপনাদের জন্য ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই, তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। তো এই পর্যায়ে আমাদের এই যে এই অংশটি থেকে আমাদের যে কাপড়টি আলাদা উঠে আসবে এটি ভেতরের দিকে একটু মুড়িয়ে দিতে হবে। এখানে আরও একটা কাপড়ের উপরে পেস্টিং লাগিয়ে নিয়েছি। তো দেখেন এখানে চওড়া রয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং নিচের দিকে একটু কম রয়েছে, লম্বাও নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। কালো কাপড়ের উপরে আমি এভাবে পেস্টিং লাগিয়ে নিয়েছি। এখন দেখেন আমি এখানে কিভাবে কলারটি নিচ দিয়ে এভাবে কাপড়টি রাখছি। যেহেতু এখানে গলাটি অনেক বড় রয়েছে তো আমাদের এইভাবে আলাদা একটা কাপড় লাগিয়ে নিতে হবে। তো আপনাদের কাছে যদি প্রিন্টের কাপড়টি থাকে তো আপনারা প্রিন্টের কাপড়টি দিয়ে এখানে এই পট্টিটি দিয়ে নিতে পারেন। তো এখানে আমার সুবিধার্থে পিন সেট করে নিয়েছি এবং গলার লম্বার আমি সাত ইঞ্চি পর্যন্ত রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। তো এই পর্যায়ে আমি এখন সম্পূর্ণ কাপড়টির উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি।
আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি ভিডিওটি ভালোভাবে বা মনোযোগ সহকারে দেখলে আপনারাও খুব সহজেই বুঝতে পারবেন। তো দেখেন এখানে গলাটি খুব সুন্দর করে খুব সহজেই তৈরি করে নিয়েছি। এখন আমি নিচের অংশে চলে এসেছি এবং নিচের অংশের জন্য যে কাপড়টি নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা, তো এই কাপড়টি এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি। এখন বডি পার্টটি নিয়ে নিয়েছি এবং বডি পার্টের নিচের অংশে সেলাইটি করে দিব। তো বডি পার্টটি সোজা সাইডে রয়েছে এবং আমার এক কালারের কাপড়টিও সোজা সাইডে রয়েছে। নখ দিয়ে একটু ঘষে নিয়ে এভাবে সেলাইটি করে দিচ্ছি। হাফ ইঞ্চি উপর থেকে, আমার প্রিন্টের কাপড়ের হাফ ইঞ্চি উপর থেকে সেলাইটি করছি। তো এভাবে যদি সেলাইটি করে দেন তাহলে আর ডাবল করে সেলাই করার প্রয়োজন পড়বে না, একবার সেলাইই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে সেলাই করে দিতে পারেন অথবা আপনাদের সুবিধা অনুযায়ীও সেলাই করে নিতে পারেন। এক্সট্রা কাপড়টুকু কাটিং করে ফেলে দিচ্ছি এবং নিচের অংশে দুইবার মুড়িয়ে ভাঁজ করে তারপর উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আমার কথাগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন দেখেন সাইডের কাপড়গুলো নিয়ে নিচ্ছি, চার ইঞ্চি লম্বা রয়েছে এই কাপড়টি। তো এই কাপড়টি যেহেতু অনেকগুলো টুকরা, এর জন্য আমি জুড়িয়ে নিচ্ছি। তো এখানে একদম নিচ থেকে সেলাইটি স্টার্ট করব। যেভাবে নিচে ঘেরের অংশে সেলাই করেছিলাম ঠিক সাইডের অংশেও আমি সেমভাবে সেলাই করব সোজা সাইডের দিক থেকে। তো নিচের দিকে একটু মুড়িয়ে ভাঁজ করে দিচ্ছি এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি করা স্টার্ট করছি। তো এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে প্রিন্টের কাপড়ের হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সেলাইটি করে দিচ্ছি। তো সম্পূর্ণ কাপড়টিতে এভাবে সেলাই করে দিব এবং
সাইডের অংশে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিব। একই পদ্ধতিতে অপর সাইডের অংশেও আমরা সেলাই করে নিব এবং আমরা বডির পার্টে যে মার্ক করেছিলাম দুই সাইডে, তো এই মার্ক অনুযায়ী স্ট্রেট সেলাই করে দিব। কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।